বাংলাদেশের বিপক্ষে হোয়াইটওয়াশ হওয়া সিরিজে ব্যাট হাতে একেবারে দাঁড়াতে পারেননি বাবর আজম। শরীফুল ইসলামের সামনে কাবু, সাকিবের স্পিনে বোকা, নাহিদ রানার গতির সামনে তো পরাস্ত হন দুই দফা। দলের সেরা ব্যাটারের বাজে ব্যাটিং পাকিস্তানের দলীয় ফলাফলে রাখে যথেষ্ট নেতিবাচক প্রভাব। বাবরের ক্যারিয়ারের এই দুঃসময় থেকে ঘুরে দাঁড়াতে উপায় বাতলে দিলেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী। বাসিত বাবরকে বিয়ে করে নেওয়ার পরামর্শ দেন, তবেই নাকি ব্যাট হাতে সেরা ফর্মে ফিরতে পারবেন তিনি। উনত্রিশ বছর বয়সী পাকিস্তানি তারকা বাবর আজম ইতোমধ্যেই অনেক বড় বড় রেকর্ড তার নামের পাশে। একটা সময় তো বিরাট কোহলির সাথে তার তুলনা করা যেত জোরে সোরেই, তবে সাম্প্রতিক সময় যেন বিরাটের চেয়ে অনেকটাই পেছনের সারিতে বাবর। বাংলাদেশের বিপক্ষে সবশেষ টেস্ট সিরিজের একটা ইনিংসেও হাসেনি তার ব্যাট। সিরিজের প্রথম টেস্টের প্রথম ইনিংসে শরীফুলের বলে উইকেট হারানো বাবর ডাকের শিকার হন। দ্বিতীয় ইনিংসে তো পড়েন নাহিদ রানার তোপের মুখে। টাইগার গতি তারকার বলে বোল্ড হওয়ার আগে করতে পারেন মাত্র বাইশ রান। দ্বিতীয় ম্যাচেও ঘুরে দাঁড়াতে পারেননি। প্রথম ইনিংসে সাকিবের বলে এলবিডব্লিউ হওয়ার আগে তোলেন একত্রিশ রান। দ্বিতীয় ইনিংসে ফের নাহিদ তোলেন উইকেট। এবার বাবরের অর্জন এগারো রান। ক্যারিয়ারের এমন বাজে সময়ে সাবেক ক্রিকেটার বাসিত আলীকে পাশে পাচ্ছেন বাবর। উত্তরসূরিকে ফর্মে ফেরাতে বিয়ে করার পরামর্শ বাসিতের। নিজের ইউটিউব চ্যানেলে এই প্রসঙ্গে বাসিত বলেন, বাবর আজম, তোমার মা বাবার সঙ্গে কথা বলে বিয়ে করে নাও, এরপর তুমি পুরোপুরি ভিন্ন এক মানুষ হয়ে উঠবে। আমি জানি যখন কোনো খেলোয়াড় ভালো খেলতে পারে না তখন কেমন অনুভূতি হয়। আমি বাবরের মা বাবাকে অনুরোধ করি ওর বিয়ের ব্যবস্থা করুন। বড় ভাই হিসেবে আমি ওকে বলতে চাই, ভাই বিয়ে করে ফেলো, তোমার যথেষ্ট বয়স হয়েছে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিকবার বাবর আজমের বিয়ের গুঞ্জন উঠলেও সেটা গুজবে পরিণত হয়। এবার ক্যারিয়ারের কঠিন সময়ে এই তারকা ব্যাটার বাসিত আলীর পরামর্শ শুনবেন কিনা সেটাই এখন দেখার বিষয়। এদিকে বাবরকে বিয়ের পরামর্শ দিলেও বাংলাদেশের বিপক্ষে হোয়াইট ওয়াশে ক্ষুব্ধ বাসিত আলী। বেশ কড়া কথাই শুনিয়ে দেন পাকিস্তানি ক্রিকেটারদের। তিনি বলেন, বাংলাদেশের বিপক্ষে সিরিজ হারের পর পাকিস্তানের ক্রিকেটারদের বড় শিক্ষা হয়েছে। এটা পাকিস্তান ক্রিকেটের জন্য জেগে ওঠার ডাক। ওরা এর চেয়ে নিচে নামতে পারে না। এখন তাদের জেগে উঠে চোখ মেলতে হবে। বাংলাদেশের কাছে হারের পরও যদি তোমাদের চোখ না খোলে তাহলে শুধু নেপাল ও আফগানিস্তানের বিপক্ষে টেস্ট খেলো।